আমি আছি ফেনী ফুলগাজী মহাসড়কে এবং ফেনী ফুলগাজীর এই সড়ক যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এদিকে প্রত্যন্ত গ্রামে প্রায় পানি উঠে গেছে। প্রচুর আপনার রেস্কিউ টিমের লোকজন আসছে, তারা লোকজনকে উদ্ধার করে নিয়ে আসতেছে এবং সেনাবাহিনী উদ্ধারকর্মী দলও আসছে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নতুন মুন্সিরহাট, এটা ফেনী ফুলগাজী উপজেলার মধ্যে। এখানে মেইন সড়কটি এখন প্রায় অচল, গাড়ি ঘোড়া একদম চলে না বললেই চলে। এখানে গাড়ি ঘোড়া যাচ্ছে না, দুই একটা ট্রাক্টর যাচ্ছে এবং সেনাবাহিনীর উদ্ধার টিমের লোকজন তারা যতটুকু যাচ্ছে, তারা বিভিন্ন রেস্কিউ টিমের লোকজনেরা বিভিন্ন গ্রামে, প্রত্যন্ত গ্রামে গিয়ে তারা লোকজনকে উদ্ধার করে নিয়ে আসতেছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরও অন্যান্য এই ফুলগাজীর মধ্যে বিভিন্ন জায়গায় আমরা বন্যা পরিস্থিতি আপনাদেরকে আপডেট জানাবো। এই যে তারা বিভিন্ন রেস্কিউ টিমের লোকজন, তারা অর্থাৎ ভলান্টিয়ারের লোকজন, তারা প্রত্যন্ত গ্রামের দিকে গিয়ে লোকজনকে উদ্ধার করে নিয়ে আসতেছে। এইটা হলো বর্তমান এখানকার আমাদের যে ফেনীর 2025-এর বন্যার পরিস্থিতি। আপনাদেরকে আমরা আজকে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় এই বন্যা পরিস্থিতি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এরা বিভিন্ন রেস্কিউ টিম, তারা উদ্ধারকর্মী, উদ্ধার কাজে তারা প্রত্যন্ত গ্রামের দিকে যাচ্ছে এবং এই সড়ক যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন বললেই চলে। আর বিভিন্ন জন এই যে জাল দিয়ে মাছ ধরে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন আমি গত 2024 সনে, অর্থাৎ আমি সেই ভয়াবহ বন্যার সময় ফেনী জেলায়, অর্থাৎ আমি অনেক ভিডিও করেছি এবং আপনারা অনেক রেসপন্স করেছেন। তো সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবারও আমি এই ফেনী জেলার বিভিন্ন জায়গায় আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই বন্যার পরিস্থিতি। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে কাজ করি, গ্রামকে গ্রামে ঘুরে ঘুরে। তো আসুন, আমরা এখন যাব অন্য জায়গায়, আপনাদেরকে আরও দেখাই। ভাই, আপনি তো 2024 সনে এখানে ছিলেন, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা, কি অবস্থা বলুন তো ভাই, এইবারের পরিস্থিতি বলেন তো একটু আমাদেরকে, আমার দর্শকদেরকে একটু বলেন তো।
এবার পরিস্থিতি আগের মতোই, কারণ এদিকে পানি বরাবর বাড়তেছে।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ বন্ধুরা, যেটা আপনারা এই ভাইয়ের কাছে শুনতে পেলেন, এবং অনেক বাড়িঘর ডুবে আছে, পুরো গ্রামকে গ্রাম ডুবে গেছে এই পরশুরামের দিকে।
হ্যাঁ বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এটা হলো ফেনী ফুলগাজীর একটা প্রত্যন্ত গ্রাম। একটু আগে যে বলেছি, দেখুন এখানে পুরা রাস্তা ভেঙে প্রচণ্ড স্রোতে লোকালয়ে পানি ঢুকছে। এখন বর্তমান আজকে হলো 9/7/2025। আমি এই মুহূর্তে আছি ফেনীর ফুলগাজী। আপনারা আমার সাথেই থাকবেন, আমি আপনাদেরকে এই ফুলগাজীর অর্থাৎ বন্যার আপডেট আপনাদেরকে আমি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ফুলগাজীর জগৎপুরে। আপনারা জানেন 2024 সালের ভয়াবহ বন্যায় এই গ্রামটা পুরোটাই তলিয়ে গিয়েছিল। তো আজকে আমি এই মুহূর্তে আজকে আসছি এই জগৎপুরে এবং আমরা ফুলগাজীর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম পরিস্থিতি খুব একটা ভালো না, ভয়াবহ অবস্থা। এখানে পানি দ্রুত বাড়ছে। আমরা আসার সময় রাস্তা দিয়ে অনেক কষ্ট করে বাইক নিয়ে আসছি। এখন দেখলাম যে আমরা পরে যেতে পারবো না, এখন আমরা ফিরে যাব। তবে মনে হচ্ছে যে সেই 2024 সালের বন্যার যেই প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। আসুন আপনাদেরকে দেখাই আমরা। এই যে বাইকগুলো আসছে, এরা অর্থাৎ এই রাস্তাটা অনেক জায়গায় ডুবে গেছে। এই যে পুরা গ্রামকে গ্রাম ডুবে আছে ফুলগাজীতে। আজকে হলো 9/7/2025, এখন অর্থাৎ বিকেল 5টার দিকে এইখানে আর রাতের বেলা বোঝা যাবে পরিস্থিতি কি হয়। এবং আমরা যতটুকু শুনেছি বল্লার মুখ যে বাঁধ ছিল ওটা নাকি খুলে দেওয়া হয়েছে, যার কারণে ভারতের সাইডটা কেটে দিয়েছে, যার কারণে আমাদের এইভাবে পানি বাড়ছে। এই যে পানি, দ্রুত পানি বাড়তেছে, অর্থাৎ উজানের এই যে পানিগুলো, এটাই সেই অর্থাৎ আমরা এই মুহূর্তে আছি অর্থাৎ জগৎপুর, ফুলগাজী জগৎপুর থেকেই আপনাদেরকে এই দেখাচ্ছি বন্যার পরিস্থিতি। আমরা আজকে সারাদিন এবং ঘুরে ঘুরে আপনার বিভিন্ন উপজেলার বিভিন্ন জায়গায় গিয়েছি এবং আরো যাব, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসুন আমরা আরো দেখি। এখানে একটু ভাঙা আছে, সাবধানে যান। একটু জায়গা সামান্য একটু ব্রিজের আগে তো ভাঙা আছে, দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে এই জগৎপুরে অর্থাৎ ভারতের উজানের পানি কিভাবে নামছে আপনারা দেখুন। আমি একটু আগে এখান দিয়ে আসছিলাম, একটু শুকনা দেখেছি, কিন্তু এখন এখানে পানি অর্থাৎ প্রতিনিয়ত পানি বাড়ছে এবং যে কোনো মুহূর্তে এখান থেকে আর যাওয়া যাবে না। এই জন্য আমি দ্রুত এই জায়গাটা চলে যাচ্ছি। আর আমি আজকে সারাদিন এই ফুলগাজীর বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বন্যার পরিস্থিতি। আমরা আসলে 24 সালের বন্যা দেখেছি এবং আমাদের ফেনীবাসী আমরা 24 সালের বন্যার মতো এবারও সেই প্রতিধ্বনি পাচ্ছি। আজকে রাতের বেলা বোঝা যাবে যে পরিস্থিতি কোন দিকে যায়। আমরা সামনে আরো বেশি পানি, আমি একটু আগে আসছি, জানি না কি হয়। এখানে মুহুরী নদীর পানির পাশে যে বাঁধ ছিল, বাঁধটা আমি দেখেছি যে বাঁধ ভেঙে যাওয়ার অবস্থা হয়েছে।
এখন আমরা এই যে এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখানে প্রচুর পানি, পানি বাড়তেছে, প্রচুর পানি। আমরা অনেক ইয়েতে যাচ্ছি, প্রচুর পানি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন পানি। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে এই পুরো ফুলগাজী উপজেলার বিভিন্ন জায়গায় বন্যার বর্তমান পরিস্থিতি শেয়ার করছি। আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। দেখুন কি পানির স্রোত। গাড়ি আমরা মোটামুটি এখান থেকে চলে আসছি, সামনে আরেকটু পানি আছে, ওটাও। এটা হলো মুহুরী নদীর পানি, অর্থাৎ এই যে মুহুরী নদী, মুহুরী নদীর পানির স্রোত দেখেন কিভাবে পানি নামছে। এখন এই পাশে যে বাঁধগুলা দেখেছি, এটা যে কোনো মতে এই পাশে বেড়িবাঁধটা ভেঙে যাবে, অর্থাৎ বাম পাশে। এটাই সেই মুহুরী নদী। আমরা এই পাশে যদি আপনাদেরকে একটু করে দেখাই, দেখুন পানির স্রোত, অর্থাৎ খুব দ্রুত পানি বাড়ছে এবং আজকে রাতেই বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে যায়। আজকে হলো 9/7/2025। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর স্রোত, প্রচুর পানি নামছে। এখন পুরা গ্রামকে গ্রাম ডুবে আছে।